হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি জিসান আহমেদ আছি বর্তমানে আমার নিজের ইউনিভার্সিটির লাইব্রেরির সামনে। এটা হচ্ছে ভিলনিয়াস ইউনিভার্সিটির লাইব্রেরি। আর এখানে আমি আমার বাসা বা আমার অ্যাপার্টমেন্ট খুবই কাছে, 2 মিনিট বা 3 মিনিটের দূরত্ব। বাট আজকে আমি কথা বলবো যে লিথুয়ানিয়াতে, ইউরোপের দেশ লিথুয়ানিয়াতে পড়াশোনা করার জন্য আপনার কখন অ্যাপ্লিকেশন করতে হবে বা এই দেশের ইউনিভার্সিটিগুলোর অ্যাপ্লিকেশন কখন স্টার্ট হবে। সো এইখানের আমার ভিলনিয়াস ইউনিভার্সিটি, যেখানে আমি নিজে পড়াশোনা করি, সেটার অ্যাপ্লিকেশন শুরু হবে এই বছরের, গত বছর শুরু হয়েছিল অক্টোবরের 1 তারিখ, বাট এই 2026 সালের যেই সেপ্টেম্বর ইনটেকের অ্যাপ্লিকেশন সেটা শুরু হবে হচ্ছে অক্টোবরের 1 তারিখে। আমি আমার ফ্যাকাল্টির ম্যামকে জিজ্ঞাসা করছি যে ম্যাম, এই বছরের কত তারিখ থেকে আমাদের ইউনিভার্সিটির অ্যাপ্লিকেশন প্রসিডিওর শুরু হবে? সো গত বছর অক্টোবরের 1 তারিখ থেকে শুরু হয়েছিল, আর এই বছর শুরু হবে নভেম্বরের 1 তারিখ থেকে, আর চলবে হচ্ছে জুলাই মাসের 1 তারিখ পর্যন্ত মেবি। গত বছর চলছে মার্চ, বাট আমি যেটা পোর্টালে দেখলাম যে জুলাই মাস দেওয়া, but I am not sure. তবে মার্চের আগেই অ্যাপ্লিকেশন করা প্রেফারেবল, কারণ আপনার টিআরপি অ্যাপ্লিকেশন, টিআরপির যেই ওয়েটিং পিরিয়ড এখন অনেক সময় বাড়তেছে, যে 3 মাস থেকে 6 মাস করতেছে। সো আপনার অ্যাপ্লিকেশন শুরু হবে নভেম্বর 1 তারিখ থেকে, আপনি ফেব্রুয়ারি বা মার্চের মধ্যে অ্যাপ্লিকেশন কমপ্লিট করে ফেলবেন যদি আপনি লিথুয়ানিয়াতে পড়াশোনা করতে চান। আর ভিলনিয়াস ইউনিভার্সিটি হচ্ছে one of the best university in Lithuania. তারপরে আমাদের ভিলনিয়াস ইউনিভার্সিটির রিকোয়ারমেন্ট কি? রিকোয়ারমেন্ট হচ্ছে 1 নাম্বার আপনার এসএসসি, I mean ইন্টারমিডিয়েটে আপনার থাকতে হবে 4.50, এর নিচে হলে আপনি অ্যাপ্লিকেশন করতে পারবেন না। আর যদি আপনি ডিপ্লোমা ব্যাকগ্রাউন্ডের হন বা আপনি পলিটেকনিক ইনস্টিটিউটের স্টুডেন্ট হন, তাহলে আপনার থাকতে হবে 3.50, 3.50 হলে আপনি অ্যাপ্লিকেশন করতে পারবেন। আর আইএলটিএস এর রিকোয়ারমেন্ট বা ইংলিশ প্রফিসিয়েন্সি রিকোয়ারমেন্ট হচ্ছে যে আপনার এই আইএলটিএস থাকতে হবে, আইএলটিএস এর স্কোর, ব্যান্ড স্কোর থাকতে হবে ওভারঅল 5.5। তারপরে ডুওলিঙ্গো টেস্টার স্কোর থাকতে হবে 95 প্লাস। তারপরে তোফেল মেবি 76 প্লাস এর আশেপাশে হবে। আর আমাদের ইউনিভার্সিটিতে প্রায় অনেক সাবজেক্ট আছে, অনেক সাবজেক্ট। আর টিউশন ফি খুবই রিজনেবল। টিউশন ফি হচ্ছে 3000 ইউরো থেকে শুরু করে 6000 ইউরো, ব্যাচেলরে হচ্ছে 3000 থেকে 4500 এর মধ্যে পার ইয়ার, not semester. অন্যান্য ইউরোপিয়ান অন্যান্য দেশগুলোর তুলনায় এখানে টিউশন ফি খুবই কম, খুবই রিজনেবল টিউশন ফির মধ্যে আপনি পড়াশোনা কমপ্লিট করতে পারবেন, এত বেশি একটা প্যারা থাকবে না। আর ভিলনিয়াস ইউনিভার্সিটিতে চান্স পেতে হলে আপনার কোনো এক্সাম, ওএমপিটি এক্সাম দিতে হবে না, জাস্ট আপনার একটা ইন্টারভিউ হবে আপনার। প্রথমত আপনার মোটিভেশন লেটারটাকে সুন্দরভাবে লিখতে হবে, তারপরে আপনার একটা ইন্টারভিউ হবে, মোটিভেশনাল ইন্টারভিউ। সেটা হতে পারে আপনার লাইক ওনারা একটা লিঙ্ক দিয়ে দিবে, সেখানে আপনি অনলাইনে রেকর্ড করে ওটা সাবমিট করে দিবেন। আরেকটা হতে পারে যে ফেস টু ফেস, আমাদের ফ্যাকাল্টি অথবা অন্য যেই ফ্যাকাল্টিতে আপনি অ্যাপ্লিকেশন করবেন ওই ফ্যাকাল্টির একজন টিচার বা কোঅর্ডিনেটর আপনাকে ইনফর্ম করবে ইমেলের মাধ্যমে, এবং তারপর ওনারা ফেস টু ফেস একটা জুম অথবা ওনাদের নিজস্ব পোর্টালের মাধ্যমে ইন্টারভিউটা নিবে। আর অ্যাপ্লিকেশন ফি হচ্ছে আমাদের ভিলনিয়াস ইউনিভার্সিটির অ্যাপ্লিকেশন ফিও রিজনেবল, 100 ইউরো। 100 ইউরোর মধ্যে আপনি অ্যাপ্লিকেশন করতে পারবেন। এটাই ছিল আমাদের ভিলনিয়াস ইউনিভার্সিটি সম্পর্কে। আর ভিলনিয়াস ইউনিভার্সিটিটা ভিলনিয়াস শহরে অবস্থিত, মেইন শহরে অবস্থিত। আর এটার আরও ব্রাঞ্চ আছে, যেমন কাউনাসে আছে। কাউনাস হচ্ছে লিথুয়ানিয়ার সেকেন্ড লার্জেস্ট সিটি। তারপরে শাউলি সিটিতে একটা আমাদের ইউনিভার্সিটির ফ্যাকাল্টি আছে বা ব্রাঞ্চ আছে, শাখা আছে। আর আপনারা কি বিষয়ে যে মাইগ্রিসের অ্যাপ্লিকেশনের পিরিয়ড বা মাইগ্রিস অ্যাপ্লিকেশনের যে প্রসিডিওর, ফুল প্রসিডিওর সম্পর্কে যদি জানতে চান, তাহলে আমি তাও আপনাদেরকে হেল্প করতে পারবো ইনফরমেশনগুলো দিয়ে, যে আপনাদের কোন সময় কি করতে হবে। পিসিসি লিগালাইজেশন সম্পর্কে যদি জানতে চান তাহলে আমাকে বলবেন, আমি পিসিসি সম্পর্কে একটা ডেডিকেটেড ভিডিও তৈরি করব। তারপরে যদি কোথায় ভিএফএস ফেস করবেন, TRP related, মাইগ্রিস অ্যাপ্লিকেশন রিলেটেড যদি কোনো কিছু জানার থাকে আমাকে কমেন্টে জানাবেন অবশ্যই। আর আমার কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকবে, যদি কোনো অ্যাপ্লিকেশন প্রসিডিওর নিয়ে কোনো হেল্প লাগে বা অ্যাপ্লিকেশন প্রসেস নিয়ে কোনো হেল্প লাগে, ওভারঅল আমি হেল্প করতে পারবো, আপনারা আমাকে ইনফর্ম করবেন অবশ্যই। Thank you.